আসসালামু আলাইকুম আলিম চব্বিশ। আজকে আঠাশ তারিখ, তোমাদের পরীক্ষা শুরু হবে কত তারিখ থেকে? ত্রিশ তারিখ, তার মানে পরশু দিন। পরীক্ষা কিন্তু খুবই কাছাকাছি চলে আসছে। এই জন্য তোমরা যে প্রথম পরীক্ষা কুরআন মাজিদ, তোমরা সবাই চাচ্ছিলে যে কুরআন মাজিদের সব শেষে যে একটা প্রশ্ন থাকে শানে নজুল, সেটার জন্য জানো তোমাদেরকে একটা পিডিএফ দিই ছোট করে সুন্দর করে। তো অনেক গাইড তোমরা পড়ছো, সেখানে হয়তো বা অনেক বড় করে দেওয়া আছে, অথবা তোমাদের অনেকের কাছে ভাষাগুলো, গাইডের ভাষাগুলো কঠিন লাগে। তো তোমাদের জন্য তোমাদের চাওয়ার প্রেক্ষিতে আমি একটা শানে নজুল রেডি করেছি তোমাদের জন্য দশ নম্বরের জন্য, যেটা লিখতে গেলে তোমাদেরকে তিন থেকে চার পৃষ্ঠার বেশি লাগবেও না, এবং দশ নম্বরের জন্য তিন থেকে চার পৃষ্ঠার বেশি লেখাটা আসলে উচিত না। তো তোমাদের যদি এই পিডিএফটা কারো দরকার পড়ে, অবভিয়াসলি পড়বে এবং তোমাদের আসলে ভালো লাগবে যে আমাদের পিডিএফটাতে শানে নজুলটা খুব সুন্দর করে সহজ করে ছোট করে দেওয়া আছে। সো ফেসবুক থেকে যারা দেখতেছো, ইউটিউব থেকে যারা দেখতেছো, সবাই হচ্ছে তোমরা ইউটিউবের কমেন্ট বক্স অথবা ফেসবুকের কমেন্ট বক্সটা চেক করলে তোমরা শানে নজুলের পিডিএফটা পেয়ে যাবা। তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা।